সবাইকে বলে যাই ফেস টুপি মার্কাই ভোট চাই, সবাইকে বলে যাই ফেস টুপি মার্কাই ভোট চাই।
ফেজ টুপি মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনার শুরুতেই সম্মানিত মুসলমান ভাই ও বোনদের প্রতি আসসালামু আলাইকুম।
হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা।
প্রিয় এলাকাবাসী, বানিয়াচং উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি
যিনি আপনাদের সুপরিচিত, একান্ত আপনজন, জনদরদি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, আপনাদের প্রিয় ভাজন, এলাকার কৃতি সন্তান, সৎ ও যোগ্য ব্যক্তি,
আপনাদের বন্ধু, আপনাদেরই ভাই জনাব মোহাম্মদ নুরুন নবী ভাই। নুরুন নবী ভাইকে চেয়ারম্যান পদে
চেয়ারম্যান পদে চেয়ারম্যান পদে ফেজ টুপি মার্কাই ফেজ টুপি মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, আপনার আমার মার্কা ফেজ টুপি মার্কা, সবার সেরা মার্কা ফেজ টুপি মার্কা, জনপ্রিয় মার্কা ফেজ টুপি মার্কা, শান্তিপ্রিয় মার্কা ফেজ টুপি মার্কা, সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা ফেজ টুপি মার্কা।
সৎ ও যোগ্য প্রার্থী জনাব মোহাম্মদ নুরুন নবী ভাইকে বেছে নিন। নুরুন নবী ভাইয়ের ফেজ টুপি মার্কাই ভোট দিন। নুরুন নবী ভাইয়ের সালাম নিন, ফেজ টুপি মার্কাই ভোট দিন। নুরুন নবী ভাইয়ের আদাব নিন, ফেজ টুপি মার্কাই ভোট দিন। যেখানে যাই সেখানেই পাই, সেই তো মদের নুরুন নবী ভাই। নুরুন নবী ভাইয়ের মার্কা ফেজ টুপি মার্কা। নুরুন নবী ভাইয়ের দুনয়ন এলাকাবাসীর উন্নয়ন।
সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন, উন্নয়নের মার্কা ফেজ টুপি মার্কা। উন্নয়নে অংশ নিন, ফেজ টুপি মার্কাই ভোট দিন। উন্নয়নের শপথ নিন, ফেজ টুপি মার্কাই ভোট দিন। ভোট দিন ভাই, ভোট দিন, ফেজ টুপি মার্কাই ভোট দিন। আর মাত্র কয়েকদিন, এরই মাঝে সিদ্ধান্ত নিন, ফেজ টুপি মার্কাই ভোট দিন। দিকে দিকে একই শুনি ফেজ টুপি মার্কার বিজয়ের ধ্বনি। বিজয়ের মালা পরবে কারা?
নুরুন নবী ভাইয়ের ফেজ টুপি মার্কার ভোটার যারা।
একটি সুশৃঙ্খল, আধুনিক ও উন্নয়নমুখী সমাজ গঠন এবং স্মার্ট বাংলাদেশ গড়তে চায় কে?
নুরুন নবী ভাই ছাড়া আবার কে? আর তাই তো প্রিয় এলাকাবাসী, যাবার পথে বলে যাই, নুরুন নবী ভাইয়ের ফেজ টুপি মার্কায় ভোট চাই।
এলাকাবাসীকে বলে যাই, ফেজ টুপি মার্কাই ভোট চাই। মা বোনদের বলে যাই, ফেজ টুপি মার্কাই ভোট চাই।
হিন্দু মুসলিম ভাই ভাই,
ফেজ টুপি মার্কাই ভোট চাই।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের।
মনে রাখবেন, সকলের প্রিয় মার্কা
নুরুন নবী ভাইয়ের ফেজ টুপি মার্কা, নুরুন নবী ভাইয়ের ফেজ টুপি মার্কা,
জনপ্রিয় মার্কা, শান্তিপ্রিয় মার্কা,
নুরুন নবী ভাইয়ের ফেজ টুপি মার্কা। প্রিয় এলাকাবাসী, মনে রাখবেন, ন্যায় নিষ্ঠার মার্কা,
ফেজ টুপি মার্কা,
ন্যায্য দাবি আদায়ের মার্কা।
ফেজ টুপি মার্কা।
কি সুন্দর মার্কারে ভাই,
সে তো ফেজ টুপি মার্কারে ভাই।
ফেজ টুপি মার্কাই ভোট চাই।
আল্লাহ তুমি দয়াবান, ফেজ টুপি মার্কার রেখমান।
আল্লাহ তুমি দয়াবান, নুরুন নবী ভাইয়ের রেখো মান। প্রিয় এলাকাবাসী, সাদা মাটা মঞ্জার, নুরুন নবী ভাই নাম তার। নুরুন নবী ভাইয়ের মার্কা ফেজ টুপি মার্কা। নুরুন নবী ভাই যোগ্য লোক, জয়ের মালা তারি হোক।
জয়ের মালা পরবে কারা? ফেজ টুপি মার্কার ভোটার যারা। ফেজ টুপি মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া, চারিদিকে হুলিয়া, ফেজ টুপি মার্কাই ভোট দিবেন মন খুলিয়া। আমরা দিব আপনারা দিন, ফেজ টুপি মার্কাই ভোট দিন। মনে রাখবেন, একটি সুন্দর সমাজ গঠনের মার্কা ফেজ টুপি মার্কা।
মায়ের কোলে শিশুর ডাক,
ফেজ টুপি মার্কা জিতেই যাক,
জিতেই যাবে ইনশাল্লাহ।
ফেজ টুপি মার্কা।
প্রিয় এলাকাবাসী, ফেজ টুপি মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনায় আমি জামান রায়হান।
এবং আমি ফারহা রহমান। এলাকার উন্নয়নের স্বার্থে সবাইকে দলমত নির্বিশেষে ফেজ টুপি মার্কাই ভোট দেবার আমন্ত্রণ জানাচ্ছি। প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটারবৃন্দ।
সবাইকে বলে যাই, ফেসটুপিতে ভোট চাই, যোগ্য ব্যক্তির মার্কা ফেজ টুপি মার্কা।